আমন্ত্রণ জানাচ্ছি প্রবাস কণ্ঠ রাতের বুলেটিনে, powered by N Z World Travels. শুরুতে জানাবো আজকের প্রধান প্রধান শিরোনামগুলো।
বাংলাদেশে স্বর্ণ চোরাচালান করে কারাভোগ শেষে দুই মালয়েশিয়ানের মুক্তি। খোলা বাজারে কমেছে ডলারের দাম, স্থিতিশীল ব্যাংকেও।
দেখছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
মালয়েশিয়া, বাংলাদেশ, ভারত, পাকিস্তান ও ইন্দোনেশিয়ার পর এনজেড ট্রিপ এখন মালদ্বীপে। এক পোর্টালেই ভিন্ন ভিন্ন কারেন্সিতে বিমান টিকিটের সুবিধা দিচ্ছে এনজেড ট্রিপ। এনজেড ট্রিপ বিমান টিকিটের একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান।
বাংলাদেশে স্বর্ণ চোরাচালানের দায়ে দুই বছর কারাভোগের পর আজ বাংলাদেশের কারাগার থেকে মুক্তি পেয়েছেন দুই মালয়েশিয়ান নাগরিক। মালয়েশিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয় উইজমা পুত্রা আজ এক বিবৃতিতে জানিয়েছে, তারা অদূর ভবিষ্যতে মালয়েশিয়ায় ফিরে আসবেন বলে আশা করা হচ্ছে। পররাষ্ট্র মন্ত্রণালয় নিশ্চিত করেছে, মালয়েশিয়ার দুই নাগরিককে বাংলাদেশে সোনা পাচারের দায়ে কারাবাসের মেয়াদ শেষ হওয়ার পর বিশ সেপ্টেম্বর দু হাজার চব্বিশে বাংলাদেশ আদালতের রায়ে মুক্তি দেওয়া হয়েছে। তিনি বলেন, ঢাকায় মালয়েশিয়ান হাইকমিশনের মাধ্যমে পররাষ্ট্র মন্ত্রণালয় আটকের পুরো সময়কালে দুই নাগরিককে কনস্যুলার সহায়তা দিয়েছে। বিবৃতিতে বলা হয়েছে, মালয়েশিয়ান হাইকমিশন সে অনুযায়ী কনস্যুলার সহায়তার প্রয়োজন মালয়েশিয়ানদের সহায়তা অব্যাহত রাখবে। এরই মধ্যে পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, বাংলাদেশে সোনা চোরাচালান একটি গুরুতর অপরাধ এবং এই অপরাধের ফলে মৃত্যুদণ্ড হতে পারে। সমস্ত মালয়েশিয়ানদের সব সময় স্থানীয় আইন এবং বিধিবিধানের প্রতি শ্রদ্ধাশীল থাকার জন্য এবং বিদেশ ভ্রমণের সময় অবৈধ কার্যকলাপে জড়িত না হতে অনুরোধ করা হয়েছে। দেশের খোলা বাজার বা কার্ড মার্কেটে নগদ ডলারের দাম কমেছে। এক মাস আগে যেখানে এক মার্কিন ডলার কিনতে খরচ হতো একশো তেইশ থেকে একশো চব্বিশ টাকা, এখন সেখানে লাগছে একশো একুশ থেকে একশো বাইশ টাকা। ব্যাংকে নগদ ডলার বিক্রি হচ্ছে আরও কমে একশো বিশ টাকায়। বৃহস্পতিবার রাজধানীর মতিঝিল, পল্টন, বায়তুল মোকাররম, গুলশান ও বনানী এলাকার খোলা বাজারে ডলার ব্যবসায়ী ও মানি এক্সচেঞ্জের সঙ্গে কথা বলে এমন তথ্য পাওয়া গেছে। খাত সংশ্লিষ্টরা বলছেন, গত এক মাস ধরে ডলারের বাজারে স্থিতিশীলতা বিরাজ করছে। কেন্দ্রীয় ব্যাংকের ক্রলিং পেগ পদ্ধতি ও নতুন গভর্নর যোগ দেওয়ার পর মিড রেট থেকে ব্যান্ড রেট আড়াই শতাংশে উন্নীত করায় অস্থিরতা কেটেছে। বাংলাদেশ ব্যাংকের নির্বাহী পরিচালক ও মুখপাত্র হোসনে আরা শিখা জানান, সংকট কাটতে শুরু করায় ব্যাংকগুলো এখন নিজেরাই ডলার কেনা বেচা করতে পারছে। ব্যাংকগুলোতে ডলারের দাম বর্তমানে একশো আঠেরো থেকে একশো বিশ টাকার মধ্যে রয়েছে। ব্যাংকিং চ্যানেলে ও কার মার্কেটে ডলারের দামের পার্থক্য এখন এক শতাংশেরও কম। ডলারের বিনিময় হার বাজার ভিত্তিক করা হয়েছে। আন্তঃব্যাংক লেনদেন সক্রিয় থাকার কারণে বৈদেশিক মুদ্রার বাজার এখন থেকে স্থিতিশীল থাকবে বলে আশা করছেন কেন্দ্রীয় ব্যাংকের এই কর্মকর্তা। গত পাঁচই আগস্ট দেশটিতে রাজনৈতিক পট পরিবর্তনের পর বিদেশ ভ্রমণের চাহিদা কমে যাওয়া ও খোলা বাজারে ডলারের প্রবাহ বেড়েছে, যার কারণে ডলারের বিনিময় হার নিম্নমুখী রয়েছে। সাধারণত ভ্রমণকারীরা খোলা বাজার থেকে বৈদেশিক মুদ্রা কিনে থাকেন, তাদের চাহিদা কমে যাওয়ায় ডলারের দামও কমতির দিকে।
মানি চেঞ্জার অ্যাসোসিয়েশন অব বাংলাদেশের সভাপতি এস এম জামান জানান, এখন একশো বিশ টাকার মধ্যে কিনে একশো একুশ থেকে সর্বোচ্চ একশো একুশ দশমিক পাঁচ শূন্য টাকায় বিক্রি করছে। এখন দেশে প্রচুর পরিমাণ রেমিটেন্স আসছে, তাই ব্যাংকে ডলারের সরবরাহ ভালো। মালয়েশিয়া বাংলাদেশি দম্পতির শুভ জন্মদিন উদযাপন করা হয়েছে। মালয়েশিয়াস্থ বাংলাদেশি বিশিষ্ট ব্যবসায়ী মোহাম্মদ খায়রুল ইসলাম মোল্লার মালয়েশিয়ান স্ত্রী লথিয়ানা ইফরেজার শুভ জন্মদিন উদযাপন করা হয়েছে। এ সময় মোহাম্মদ খায়রুল ইসলাম মোল্লা ও লেথিয়ানা ইফরেজা দম্পতির পুত্র সন্তান মোহাম্মদ অ্যাডাম বিন মোল্লার সুন্নতে খাতনা উপলক্ষে অনুষ্ঠান আয়োজন করা হয়। এ উপলক্ষে রাজধানী কুয়ালালামপুরের হোটেল রয়্যাল চুলানের লবিতে ভিআইপি মেহমানদের উপস্থিতিতে কেক কাটা, আলোচনা সভা এবং ডিনারের আয়োজন করা হয়। এ সময় মালয়েশিয়ান রীতি রেওয়াজ অনুযায়ী লেথিয়ানা ইফরিজার শতবর্ষ আয়ুর জন্য শুভকামনা জানানো হয়। এ সময় উপস্থিত ছিলেন মালয়েশিয়ার প্রথম সারির ব্যবসায়ী, শিল্পপতি, সরকারি বেসরকারি কর্মকর্তা সহ দেশটির গণ্যমান্য ব্যক্তিবর্গ ও প্রবাসী বাংলাদেশিরা। এ সময় অনুষ্ঠানে উপস্থিত হতে পেরে ব্যবসায়ী মোহাম্মদ খায়রুল ইসলাম মোল্লাকে ধন্যবাদ জানান এবং কৃতজ্ঞতা প্রকাশ করেন তারা।
Dan juga anaknya besok di mana Adam akan berkhatan. Jadi pada majlis yang santai-santai pada hari ini dilihat sempena apa hari keputaran Nabi Muhammad sallallahu alaihi wasallam, di mana kita panggil Maulid Rasul, mana program pun betul santai dan orang pun gembira dengan program yang diadakan. Saya pun dalam kesempatan ini ingin mengucapkan ribuan terima kasih kepada Encik Mola kerana telah menjemput saya dan rakan-rakan untuk bersama untuk mengeratkan silaturahim sesama kita, di mana secara tak langsung ini juga kami mendoakan kepada beliau dan isteri semoga dilimpahi lagi rezeki, dipanjangkan umur dan secara tak langsung akan dikurniakan baby yang sihat serupa macam dia juga nanti.
Uh, wife uh, birthday, uh, and then uh, for the his son sunat. So tomorrow I think, yeah. So uh, the function was so nice, quite happening, and I really enjoy. And uh, what I can wish is uh, have a happy family. So pray to Allah, maybe give more rezeki to him.
Sangat-sangat bagus hari ini, uh, Mola buat entertain kita semua very happy. Bagus.
ব্যবসায়ী মোহাম্মদ খায়রুল ইসলাম মোল্লা দীর্ঘদিন ধরে মালয়েশিয়াতে সফলভাবে ব্যবসা পরিচালনা করছেন। তার অধীনে মালয়েশিয়ায় একাধিক কোম্পানি এবং ব্যবসা প্রতিষ্ঠান রয়েছে। এসব প্রতিষ্ঠানে কর্মসংস্থান হয়েছে শত শত বাংলাদেশি শ্রমিকের এবং মালয়েশিয়ার স্থানীয় নাগরিকদেরও। প্রতিষ্ঠানগুলো হচ্ছে কনস্ট্রাকশন কোম্পানি, বাংলাদেশি শাকসবজির খামার, গরু মোটাতাজাকরণ প্রকল্প, দোকান, আমদানি রপ্তানি, ছাগল ও হাঁস মুরগির খামার সহ বিভিন্ন দেশীয় পণ্যের খামার। একজন বাংলাদেশি হয়ে মালয়েশিয়ার মাটিতে বাংলাদেশি বিভিন্ন পণ্য উৎপাদন এবং বাংলাদেশি শ্রমিকদের কর্মসংস্থান করে তিনি প্রশংসায় ভাসছেন। এতে করে একদিকে যেমন বাংলাদেশের রেমিটেন্সের প্রবাহ বৃদ্ধি পাচ্ছে, তেমনি অন্যদিকে দেশের মাটিতে বাংলাদেশিদের ভাবমূর্তি উজ্জ্বল হচ্ছে। মালয়েশিয়ার মাটিতে বাংলাদেশের ভাবমূর্তি সমুন্নত রাখতে মোহাম্মদ খায়রুল ইসলাম মোল্লা সকলের দোয়া ও সহযোগিতা কামনা করেছেন। উক্ত জন্মদিন ও সুন্নত খাতনা উপলক্ষে অনুষ্ঠানে ভিআইপি মেহমানদের মধ্যে উপস্থিত ছিলেন মোহাম্মদ ফাইজাল, মোহাম্মদ ইউসুফ বিন মাহিদ, নূর শিজলি বিন ইসমাইল, থানগাইয়া পেরিয়াস সহ আরও অনেকে।
খায়রুল ইসলাম মোল্লা, মালয়েশিয়া আমার natural business construction and agriculture farm and export import. আজকের আমাদের একটা অনুষ্ঠান, আমাদের ফ্যামিলি মালয়েশিয়া জন্মদিন এবং মুসলমানি আমাদের ফ্যামিলির ওকে সুস্থ সুন্দরভাবে হয়েছে। আপনারা সবাই দোয়া করবেন আমার ফ্যামিলির জন্য। আসসালামু আলাইকুম।
Happy birthday kepada Ica. Semoga sehat selalu, murah rezeki, apa yang menjadi cita-citanya terkabul. Nah, kepada anak kami Muhammad Adam, semoga sehat, jadi anak yang pintar, berbakti kepada orang tua. Kepada saudara Miras Family, sukses selalu dunia dan akhirat. Itu saja.